এটা তো আরো সুন্দর,
দেখতে সুন্দর। এটার মধ্যে কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে ব্যাগের মধ্যে, স্ট্যান্ডটা লাগাই দিলে আপনি কিন্তু ড্রোন রাখতে পারবেন।
স্ট্যান্ড থাকবে। আচ্ছা আচ্ছা,
4DF11 2 kilometre range থাকবে এবং নিচে কিন্তু অ্যাকশন ক্যামেরার মতো দেওয়া আছে, একবারে ধরেন ক্লিয়ার ভিডিও করতে পারবেন।
অ্যাকশন ক্যামেরা থাকতেছে। আচ্ছা, ওকে,
যারা আর কি জিপিএস ড্রোনের মধ্যেও আর কি ভালো কোয়ালিটি ক্যামেরা যাচ্ছেন তারা এই মডেলটা দেখতে পারেন, WiseX 4D বা 4DF11।
আচ্ছা,
একবারে সর্বনিম্ন দামে যাদের জিপিএস ড্রোন লাগবে তারা এই মডেলটা দেখতে পারেন। H23 GPS, 1 kilometre range থাকবে, সেন্সর থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকবে। একই বাজেটের মধ্যে ব্রাশলেস মোটর থাকবে। একবারে কম টাকায় যাদের আর কি ব্রাশলেস মোটরটার প্রয়োজন তারা এই মডেলগুলো দেখতে পারেন।
জি জি, আচ্ছা,
একবারে ম্যাকলারেন যে গাড়িটা আছে একবারে সেম লুক নিয়ে পেয়ে যাবেন, খুবই অ্যাগ্রেসিভ লুকিং থাকবে।
ওয়াও, আচ্ছা, মানে স্পোর্টস কারের যে লুকটা আছে ওই লুকটাই কিন্তু।
জি জি, এটারও কিন্তু ক্যামেরাটা আপনার 2 এক্সিস গিম্বল, ঠিক আছে, ডানে বাই হবে, উপর নিচে হবে।
জি জি, মুভমেন্ট করবে।
যারা যারা এই মডেলটা যাচ্ছেন উপরে কিন্তু ম্যাট ফিনিশ পেয়ে যাবেন, ঠিক আছে, দেখলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়ামনেস, এবং হাতে নিলেও কিন্তু আপনার এটা প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি,
যারা কর্পোরেট লেভেল জব করেন বা ট্রাভেল ব্লগ করেন, যে কোনো ধরনের সিনেমাটোগ্রাফি, ভিডিওগ্রাফি অথবা ওয়েডিং ফটোশুট করতে চাচ্ছেন তাদের জন্য 3 এক্সিস গিম্বল ক্যামেরা থাকবে।
জি জি, আচ্ছা, ও গিম্বল সহকারে কিন্তু গিম্বল ক্যামেরা থাকতেছে।
জি ধরেন ক্যামেরা, জি জি, ধরেন ড্রোন যখন এভাবে রোটেট করবে ক্যামেরা কিন্তু এক জায়গায় দাঁড়ায় থাকবে, ফোকাস হয়ে, ঠিক আছে, একবারে জি একবারে স্মুথ ভিডিও করতে পারবেন।
বাহ সুন্দর। জি, কালারটাও অনেক সুন্দর দেখেন, ফিনিশিং।
এবং এটাতেও কিন্তু লেজার সেন্সর দেওয়া আছে বক্সে।
আচ্ছা,
খুব ভালো কোয়ালিটির স্টেবিলিটি প্রয়োজন।
জি,
আউটডোরে উড়াতে গেলে কিন্তু ধরেন বাতাসের প্রেসারে ড্রোন অনেক সময় নড়াচড়া করে, সেক্ষেত্রে কিন্তু ব্রাশলেস মডেলটা আপনারা নিতে পারেন, ড্রোন খুব স্টেবল থাকবে।
আচ্ছা, জি,
এরপর নিয়ে আসছি K10 Max, খুবই অ্যাগ্রেসিভ একটা ডিজাইন, রকেটের মতো ডিজাইন পাবেন, ট্রিপল লেন্সের ক্যামেরা সেটআপ পাবেন। ক্যামেরাটা সম্পূর্ণ আপনার রিমোট রোটেট থাকবে, উপরে নিচে করতে পারবেন।
আচ্ছা, রিমোট রোটেট, আচ্ছা।
উপরে একটা সেন্সর পেয়ে যাবেন, ব্রাশলেস মোটর পেয়ে যাবেন, নিচে ফলো মি অপশনও পেয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, welcome again, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি টয় বাজারে, আর আমাদের সাথে আছে ফয়সাল ভাই। কি অবস্থা ফয়সাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ফয়সাল ভাই, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে ড্রোনের, আজকে তো ধামাকা একটা অফার দিবেন অবশ্যই।
প্রত্যেক ভিডিওতে আমরা ধামাকা অফার দিয়ে থাকি, এই ভিডিওতে আমাদের আজকে অফারের উপর অফার থাকবে।
আচ্ছা,
যার যেমন ড্রোন প্রয়োজন পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দ মতো ড্রোনটা আপনারা খুঁজে পাবেন।
জি, অ্যাড্রেসটি বলে দেবেন আপনাদের।
শুরুতে আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা হাতিরপুল ইসলাম বাজার নিচতলায় 1/61 নম্বর দোকান, দোকান নাম হচ্ছে Toy Bazar.
আচ্ছা, টয় বাজারে আসলেই।
যাদের যাদের অ্যাড্রেস চিনতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যথার্থ সাহায্য করবো অ্যাড্রেসটি চিনে দেওয়ার জন্য।
জি, আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
অথবা যারা জি আর একটু বলে নিচ্ছি, অথবা যারা দোকান আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
আমাদের ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে 64 জেলায় কিন্তু কুরিয়ারের ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে মাত্র 300 টাকা অ্যাডভান্স করতে হবে এবং অবশ্যই অ্যাডভান্সের পূর্বে ভিডিও কলের দোকান এবং প্রোডাক্ট দেখে টাকাটা অ্যাডভান্স করবেন, কারণ অনলাইনে কিন্তু অনেক প্রতারক চক্র আছে যারা আমাদের ভিডিও কপি করে কম দামে ড্রোনের মানে অ্যাড দিয়ে রাখে। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা শিওর হবেন যে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারতেছেন। এরপর চলে যাচ্ছি, আমরা অনেক অনেক কালেকশন রেখেছি একবারে বিগিনার থেকে প্রফেশনাল লেভেলের ক্যাটাগরি পর্যন্ত।
জি,
একবারে শুরু করব একবারে ছোট কিউট সাইজের ড্রোন দিয়ে, যারা আর কি বাচ্চাদেরকে ড্রোন গিফট করার জন্য আর কি একটা ড্রোন খুঁজছেন, জি নতুন শিখতে যাচ্ছেন অথবা বাচ্চাদেরকে গিফট করতে যাচ্ছেন একটা ড্রোন, এটাও কিন্তু ক্যামেরা সহ, জি লাইটিং পছন্দ করবে এবং এটাও কিন্তু ক্যামেরা থাকবে, এই যে ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, চমৎকার লাইটিং থাকবে।
আচ্ছা, যারা একদম বিগিনার লেভেল নতুন শিখতে চাচ্ছেন তাদের জন্য মূলত। আর বাচ্চারা এরকম লাইটিং দেখলে অনেক খুশি হয়ে যাবে। জি জি, এটাতেও ক্যামেরা আছে।
জি কালার পেয়ে যাবেন দুইটা, ব্ল্যাক কালার থাকবে এবং ব্লু কালার থাকবে।
বাহ সুন্দর। আচ্ছা,
এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে F190।
ওকে,
অনেকের কিন্তু অনেক মডেল নাম্বার সবসময় মনে নাও থাকতে পারে, স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে নাম্বার যোগাযোগ করবেন।
রাইট,
এই মডেলটার আজকে প্রাইস দিচ্ছি, এটার সাথে আপনারা এক্সট্রা একটা ব্যাটারি পেয়ে যাবেন, রিমোট পেয়ে যাবেন, এক্সট্রা এক সেট পাখা পেয়ে যাবেন, চার্জিং কেবল পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে। সাথে কি কি থাকবে এটা? আচ্ছা, পাখা থাকবে। ওকে, প্রাইসটা
এবং সাথে কিন্তু প্রত্যেকটা ড্রোনের সাথে একটা ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ পেয়ে যাবেন ক্যারি করার জন্য। সুতরাং এই ড্রোনটার প্রাইস আজকে দিচ্ছি মাত্র 4000 টাকা।
4000 টাকার মধ্যে নিতে পারবেন।
4000 টাকা হলেই কিন্তু আজকে আপনাদের ড্রোন কেনার শখ আর কি পূরণ হবে। এরপর চলে যাচ্ছি বিগিনারদের জন্য, যারা ড্রোন উড়ানো শিখতে চাচ্ছেন, অথবা এটাও ধরেন বাচ্চাদেরকে গিফট করতে পারবেন, অথবা যারা ড্রোন উড়ানো শিখতে যাচ্ছেন পরবর্তীতে একটা প্রফেশনাল ড্রোন নিয়ে আর কি আপনার কন্টেন্ট ক্রিয়েশন শুরু করবেন, নিজেদেরকে ড্রোন উড়ানো শেখার জন্য এইসব মডেলগুলো আপনারা দেখতে পারেন।
আচ্ছা, জি জি, আচ্ছা,
এই যে আরেকটি মডেল আছে, এই তিনটা মডেল, জি, F185 Pro, K3 অথবা 998 Pro Max।
এটা হচ্ছে F18 Pro 5 Pro। আচ্ছা
F185 Pro এর মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং ব্লু কালার, এবং K3 এর মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, তিনটা কালার আছে।
জি, হোয়াইট কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে এবং অরেঞ্জ কালার থাকবে।
আচ্ছা,
তিনটারই আজকে প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা। তিনটাই ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, 300 মিটার রেঞ্জ পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন 30 মিনিটের মতো এবং উচ্চতা উড়াতে পারবেন 20 থেকে 25 তলা পর্যন্ত।
4500 টাকা নিতে পারবেন। আচ্ছা, 20 থেকে 25 তলা পর্যন্ত উঠবে।
বিগিনারদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে, ছোট জায়গায় উড়াতে পারবেন, কন্ট্রোল শিখতে পারবেন, মেইনলি যেটা ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, জি জি।
এটা দিয়ে আপাতত ড্রোন উড়ানো শিখবেন, পরবর্তীতে আপনারা চাইলে একটা প্রফেশনাল ড্রোন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, নতুনরা ফ্রাই করলে তো মাঝে মধ্যে কোনো সমস্যা হতে পারে, সার্ভিস অপশন আছে আপনাদের কাছে?
জি জি অবশ্যই, আমাদের কিন্তু আফটার সেল সার্ভিসটাও পেয়ে যাবেন। ড্রোন কেনার পরবর্তী ড্রোন যতদিন আছে ততদিন আমাদের থেকে সার্ভিসটা করাতে পারবেন।
Life time service.
জি জি, লাইফ টাইম সার্ভিস করাতে পারবেন। যখন ড্রোনটা নিয়ে আসবেন আমরা রিপেয়ার করে আবার দিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে।
এরপর চলে যাচ্ছি অরেঞ্জ কালার এই চমৎকার ড্রোনটি।
কমলা সুন্দরী।
জি জি, যারা যারা এই ড্রোনটি নিয়ে যাচ্ছেন এটা দাম পড়বে মাত্র 5000 টাকা।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে বলবেন কমলা সুন্দরী ড্রোন লাগবে, তাহলেই হবে।
জি জি, তাহলেই হবে। তারপর স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ কমলা সুন্দরী কিন্তু ভাই একটা না, এই 1 2 3 4 অনেকগুলো আছে।
আচ্ছা, কত ফিট পর্যন্ত উঠবে এগুলা?
এটা আপনার উপর উঠবে 250 ফিট পর্যন্ত এবং চতুর্দিকে 300 মিটার রেঞ্জ পেয়ে যাবেন।
আচ্ছা, 300 মিটার পর্যন্ত।
জি, এইচডি কোয়ালিটি কিন্তু ক্যামেরা দেওয়া আছে, হ্যান্ড রোটেট, এটা হাত দিয়ে রোটেট করা লাগবে।
আচ্ছা,
ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার, ডিসেন্ট ভিডিও করতে পারবে।
জি, ঠিক আছে। এরপর?
এরপর চলে যাচ্ছি এই যে আরেক কমলা সুন্দরী, এটার মধ্যে কিন্তু আরো দুইটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, কমলা সুন্দরী।
গ্রিন কালার থাকবে, খুবই ইউনিক, অন্য কোনো মডেলই কিন্তু গ্রিন কালার পাবেন না।
জি, আচ্ছা, ওকে।
এই মডেলটাতে পেয়ে যাবেন। মডেল নাম্বারটা হচ্ছে H66 model.
আচ্ছা,
এটার মধ্যেও হ্যান্ড রোটেট ক্যামেরা পেয়ে যাবেন, নিচে ফলো মি অপশন পেয়ে যাবেন, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা। যারা যারা এই মডেলটা নিতে যাচ্ছেন এটার দাম পড়বে মাত্র 5000 টাকা।
5000 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, এরপর?
এরপর আমাদেরকে বাচ্চাদেরকে গিফট করার জন্য আমাদের কাছে কিন্তু আরেকটি ড্রোন আছে, ট্যাটু ড্রোন যেটাকে বলি।
বাহ, সুন্দর, অনেক সুন্দর।
জি, এটা মডেল নাম্বারটা হচ্ছে K9 অথবা ট্যাটু ড্রোন বললেও আমরা চিনবো। বাচ্চাদেরকে গিফট করার জন্য কিন্তু বেস্ট হবে।
আচ্ছা,
বাচ্চারা কিন্তু ডিজাইনটা উপরে খুবই পছন্দ করে।
জি,
যারা যারা এই মডেলটা চাচ্ছেন এটাও ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, দাম পড়বে মাত্র 4500।
4500 টাকার মধ্যে নিতে পারতেছেন।
জি, এরপর জি কম বাজেটের মধ্যে যাদের আরেকটু বেটার কোয়ালিটি লাগবে, রিমোট রোটেট মোটর যাচ্ছেন তারা কিন্তু রিমোট রোটেট ক্যামেরা যাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, i3 Pro।
এগুলো হচ্ছে প্রিমিয়াম মোটর না? ঠিক আছে, এরপর?
জি,
ক্যামেরাটা আপনার রিমোট দিয়ে রোটেট করতে পারবেন, ঠিক আছে?
রিমোট রোটেট। আচ্ছা,
উপরে নিচে রিমোট দিয়ে রোটেট করতে পারবেন। ডিজাইনটাও খুবই চমৎকার, যে কিন্তু ফলো মি অপশন এবং ফ্ল্যাশও পেয়ে যাবেন।
ফলো মি মোটর।
যারা যারা i3 প্রোটা নিতে যাচ্ছেন দাম পড়বে মাত্র 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকায় নিতে পারতেছেন।
এরপর চলে যাচ্ছি ব্রাশলেস মোটরে, ঠিক আছে? এতক্ষণ তো প্রিমিয়াম মোটর দেখলাম, যাদের একটু ভালো কোয়ালিটির স্টেবিলিটি প্রয়োজন, আউটডোরে উড়াতে গেলে কিন্তু ধরেন বাতাসের প্রেসারে ড্রোন অনেক সময় নড়াচড়া করে, সেক্ষেত্রে কিন্তু ব্রাশলেস মোটরটা আপনারা নিতে পারেন, ড্রোন খুব স্টেবল থাকবে।
ওকে, জি, আচ্ছা, জি,
এরপর নিয়ে আসছি K10 Max, খুবই অ্যাগ্রেসিভ একটা ডিজাইন, রকেটের মধ্যে ডিজাইন পাবেন, ট্রিপল লেন্সের ক্যামেরা সেটআপ পাবেন, ক্যামেরাটা সম্পূর্ণ আপনার রিমোট রোটেট থাকবে, উপরে নিচে করতে পারবেন।
আচ্ছা, রিমোট রোটেট। আচ্ছা,
উপরে একটা সেন্সর পেয়ে যাবেন, ব্রাশলেস মোটর পেয়ে যাবেন, নিচে ফলো মি অপশনও পেয়ে যাবেন।
ওকে,
যারা যারা K10 Max নিতে যাচ্ছেন এটার দাম পড়বে মাত্র 7500 টাকা।
7500 টাকায়।
এরপর যারা আরেকটু ভালো কোয়ালিটি চাচ্ছেন ব্রাশলেস মোটর, বাইরে স্টেবিলিটি যাদের ভালো লাগবে, কম টাকার মধ্যে ব্রাশলেস মোটরের মধ্যে কিন্তু আমাদের কাছে 3-4টা কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
দাঁড়ান আমি একটা একটা করে বের করে দেখি, এটা একটা আছে, সাথে এই যে আপনার এটাও পেয়ে যাবেন, ঠিক আছে?
জি জি, আচ্ছা, এগুলো একই বাজেট না?
যে একই বাজেটের মধ্যে ব্রাশলেস মোটর থাকবে, একবারে কম টাকায় যাদের আর কি ব্রাশলেস মোটরটার প্রয়োজন তারা এই মডেলগুলো দেখতে পারেন।
জি জি, আচ্ছা,
এই মডেলটা হচ্ছে E99 Max, 998 Max, E88 Evo, সবগুলোই ব্রাশলেস মোটর, ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, 30 মিনিটের মতো ফ্লাইং টাইম পাবেন, রেঞ্জ পেয়ে যাবেন 300 থেকে 400 মিটার পর্যন্ত এবং হাই ক্যাপাসিটি পেয়ে যাবেন 250 থেকে 300 ফিট পর্যন্ত।
E99 Max. আচ্ছা, Evo. আচ্ছা, জি, 300 ফিট পর্যন্ত।
যার যেই মডেল লাগবে দাম পড়বে মাত্র 5000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 5000 টাকার মধ্যে মাত্র।
5000 টাকায় আমরা আর কি 3-4টা মডেল দিয়ে যাচ্ছি। যার যেই মডেলটা পছন্দ স্ক্রিনশট দিয়ে জাস্ট ছবি তুলে পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, জি অবশ্যই। এরপর?
এরপর যাদের ব্রাশলেস মোটরের মধ্যে আরেকটু ভালো কনফিগারেশনের প্রয়োজন তারা কিন্তু এই যে এই মডেলটা দেখতে পারেন, F169 brushless motor থাকবে, উপরে একটা সেন্সর থাকবে, এটার দাম পড়বে মাত্র 5500 টাকা।
আচ্ছা, 5500 টাকায় নিতে পারবেন।
এরপর যাদের রিমোট রোটেট ক্যামেরা এবং ব্রাশলেস মোটর সেন্সর সব প্রয়োজন তাদের জন্য কিন্তু এই যে এই মডেলগুলো আছে, S151 brushless motor থাকবে, সেন্সর থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকবে, ভালো স্টেবিলিটি যাদের প্রয়োজন তারা এই মডেলটা দেখতে পারেন।
ওকে, জি জি, আচ্ছা,
S15 এর দাম পড়বে মাত্র 8500 8500 টাকা।
8500 টাকায় নিতে পারবেন। আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
একই আরেকটু কম বাজেটের মধ্যে যাদের সব ধরনের কনফিগারেশন প্রয়োজন তারা এই মডেলটা দেখতে পারেন, F196, brushless motor, sensor, remote rotate সব ধরনের পেয়ে যাবেন, ফলো মি অপশন সবকিছুই পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র 7500 টাকা।
আচ্ছা, এটাও brushless motor show. জি, আচ্ছা, কালারটাও কিন্তু অনেক সুন্দর। আপনি স্ক্রিনশট নেবেন, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
একই কনফিগারেশনের মধ্যে যাদের একটু অরেঞ্জ কালারটা আর কি, কালারটা আর কি যাদের ভালো লাগে, রঙিন ড্রোন যাদের আর কি পছন্দ তারা এই মডেলটা দেখতে পারেন, JS29, এটাও সব ধরনের সেম কনফিগারেশন পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র 8500 টাকা।
আচ্ছা আচ্ছা, 8500 টাকায় নিতে পারতেছেন। আচ্ছা, এগুলো ঢাকার বাইরেও কুরিয়ার অপশন আছে, নিতে পারবেন।
হ্যাঁ, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার অবস্থা মানে ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে বললাম 300 টাকা অ্যাডভান্স করতে হবে, অবশ্যই অ্যাডভান্সের পূর্বে ভিডিও কলের দোকান দেখে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু টাকাটা অ্যাডভান্স করবে।
আচ্ছা, এরপর কি দেখবো?
এরপর চলে যাচ্ছি ইউনিক একটা ড্রোন, বাচ্চাদেরকে, হ্যাঁ বাচ্চাদেরকে খেলার জন্য যারা ড্রোন দিতে চাচ্ছেন তারা কিন্তু এই মডেল দেখতে পারেন, K11 shooter drone.
আচ্ছা, শুটার। জি জি, আচ্ছা, দেখেন এখানে বাবল থাকবে না, বল থাকবে।
হ্যাঁ জি, আপনার এই যে এরকম সুটকেস টাইপের একটা বক্স পেয়ে যাবেন এবং বক্সটা ওপেন করলে আপনারা এই যে এরকম 1000টা জেল বুলেট পেয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, Gel bullet.
এটা আপনারা পানিতে ভিজিয়ে রাখলে বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার এখানে এই মানে দিয়ে তারপর আপনি চাইলে বাচ্চারা এটা শুট করতে পারবে।
জি জি। আচ্ছা, শুট করতে পারবেন, মানে এটা একটা গেমের মতো আর কি।
হ্যাঁ, গেমের মতো, এবং শুট করার সাথে সাথে কিন্তু ভিডিও করতে পারবে, ক্যামেরা কিন্তু দেওয়া আছে।
জি জি। ও, ক্যামেরাও আছে তো।
বাচ্চারা যে শুট করতেছে, শুট করার কিন্তু ভিডিওটাও করতে পারবে, ঠিক আছে?
জি জি। আচ্ছা, ক্যামেরা রোটেট নাকি এটা?
জি, ক্যামেরাও একবারে সম্পূর্ণ রিমোট রোটেট পেয়ে যাবে, ঠিক আছে?
রিমোট রোটেট হবে।
যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র 8500 টাকা।
সুন্দর। 8500 টাকায় মাত্র।
জি, এরপর চলে যাচ্ছি স্টুডেন্ট বাজেটের জন্য, যারা কম টাকায় ড্রোন কিনে একটি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চায়, একবারে ধরেন টিকটকে রিলস অথবা শর্টস ভিডিও বানাতে চাচ্ছেন, কম টাকার মধ্যে শুরু করতে চাচ্ছেন যাদের চ্যানেলটা, তারা এই মডেলগুলো দেখতে পারেন।
আচ্ছা, এরপর? জি জি। টিকটক রিলস, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এগুলো একদম কম বাজেটের।
এগুলো হচ্ছে মডেলগুলো এবং কনফিগারেশনগুলো আমি বলে দিচ্ছি।
জি।
সবগুলোতে আপনারা সেম প্রায় আশাপাশি কনফিগারেশন পেয়ে যাবেন।
আচ্ছা
ধরেন 800 মিটার রেঞ্জ পাবেন এই ক্যাটাগরির ড্রোনে, সবগুলোতে রিমোট রোটেট ক্যামেরা পাবেন, ঠিক আছে?
আচ্ছা।
এবং এই মডেলটাতে আপনারা কিন্তু 2 এক্সিস গিম্বল পেয়ে যাবেন, ডানে বাঁয়ে হবে, উপরে নিচে হবে, ডানে বাঁয়ে উপরে নিচে হবে।
রিমোট রোটেট, হ্যাঁ। বাহ, সুন্দর। জি। আচ্ছা, এটা ঘুরবে, রিমোট দিয়ে ঘুরবে?
হ্যাঁ হ্যাঁ, রিমোট দিয়ে, সম্পূর্ণ রিমোট দিয়ে 2 এক্সিস গিম্বল ক্যামেরা পেয়ে যাবেন। নিচে ফলো মি অপশন পেয়ে যাবেন প্রত্যেকটাতে।
আচ্ছা। জি জি।
ব্যাটারিতে চার্জ পেয়ে যাবেন 35 থেকে 40 মিনিট পর্যন্ত।
35 থেকে 40 মিনিট, বাহ।
জি জি, এবং উচ্চতে উড়াতে পারবেন 300 থেকে 400 ফিট পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা, 300 থেকে 400 ফিট। আচ্ছা।
এবং ডিসেন্ট কোয়ালিটির ভিডিও করতে পারবেন আর কি, কন্টেন্ট ক্রিয়েশনের জন্য বেস্ট হবে কম টাকার মধ্যে।
জি।
যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন, এটা Z9089, দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার।
আচ্ছা, প্রাইসটা কত?
দিচ্ছে মাত্র 7500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 7500 টাকায় নিতে পারবেন।
জি, 7500 টাকায় Z9089, জি, ডিজিআই লুকের মধ্যে।
দেখেন এত সুন্দর, একদম ডিজে লুকের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা মিনি 3 ব্যান্ডিং করা আছে।
জি, এরপর যাদের উপরে অ্যাটাচ সেন্সর প্রয়োজন তারা এই মডেলটা দেখতে পারেন, M3 Max, এটাও আজকে দিচ্ছি মাত্র 7500 টাকায়।
ওকে, এরপর? আচ্ছা, ম্যাক্স 7500 টাকার মধ্যে নিতে পারবেন।
কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্লু কালারের মধ্যে। আর যারা এই মডেলটা নিয়ে যাচ্ছেন, এটা যেহেতু একটা এক্সট্রা ফিচার আছে, জি জি, সামনে উপরে চমৎকার RGB lighting হবে, যখন ড্রোনটা অন করবেন এই যে সামনে লাইটিং হবে, এবং ক্যামেরার সাথে রিমোটের সাথে Connect করার সাথে সাথে লাইটিং গুলো চেঞ্জ হতে থাকবে।
আচ্ছা, নেক্সট। জি, লাইটিং হবে, RGB lighting হবে এখানে। জি, ঠিক আছে,
যেহেতু এটার কনফিগারেশন একটু বেটার, এটা দাম পড়বে 8500 টাকা। জি, এই দুইটা 7500 টাকা এবং এটা 8500 টাকা।
8500 টাকার মধ্যে নিতে পারবেন। ওকে, তারপর?
এরপর চলে যাচ্ছে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির যারা ড্রোন লাগবে, এই যে একবারে ম্যাকলারেন যে গাড়িটা আছে একবারে সেম লুক নিয়ে পেয়ে যাবেন, খুবই অ্যাগ্রেসিভ লুকিং থাকবে।
ওয়াও, আচ্ছা, মানে স্পোর্টস কারের যে লুকটা আছে ওই লুকটাই কিন্তু।
জি জি, এটারও কিন্তু ক্যামেরাটা আপনার 2 এক্সিস গিম্বল, ঠিক আছে? ডানে বাঁয়ে হবে, উপর নিচে হবে।
জি জি, মুভমেন্ট করবে।
যারা যারা এই মডেলটা যাচ্ছেন উপরে কিন্তু ম্যাট ফিনিশ পেয়ে যাবেন, ঠিক আছে? দেখলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়ামনেস, এবং হাতে নিলেও কিন্তু আপনার এটা প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা,
যারা যারা এই মডেলটা নিচ্ছেন, মডেল নাম্বার হচ্ছে V166, এটা আজকে দিচ্ছি মাত্র 9500 টাকা।
9500 টাকায় নিতে পারতেছেন। ওকে, এরপর?
এরপর চলে যাচ্ছি যাদের বড় সাইজের ড্রোন প্রয়োজন, বিগ সাইজের মধ্যে লাগবে, তারা এই যে সর্বনিম্ন এই মডেল দিতে পারেন, S99 Max।
জি। আচ্ছা, এটা কি Sensor সহ?
জি জি, একটা সেন্সর থাকবে, ব্রাশলেস মোড থাকবে, রিমোট ক্যামেরা থাকবে, ফলো মি অপশন পেয়ে যাবেন, চতুর্দিকে লাইটিং পেয়ে যাবেন বডিতে, ঠিক আছে?
আচ্ছা। জি জি। ওকে।
যখন রাতে বেলা রবেন এরকম চমৎকার লাইটিংটা দেখতে পারবেন, নিচেও কিন্তু আপনার লাইটিং থাকবে।
আচ্ছা। জি,
S99 Max দাম দিচ্ছে আজকে মাত্র 8500 টাকা।
8500 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, এরপর চলে যাচ্ছি বড় সাইজের মধ্যে যাদের ড্রোন লাগবে, এই যে P9 Pro carbon ফাইবারের বডি পেয়ে যাবেন এবং এটা কিন্তু রিমোট রোটেট ক্যামেরা, মানে আলট্রা যদি ভিডিও করতে পারবেন, নিচে ফলোইং অপশন পেয়ে যাবেন, 800 মিটার রেঞ্জ পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর। জি। আচ্ছা, জি, আচ্ছা
উপরে কিন্তু অ্যাটাচ সেন্সর থাকবে, আপনারা ইনডোরে চাইলে সেন্সর খুলে ইউজ করবেন, আবার আউটডোরে কিন্তু সেন্সরটা ইনস্টল করে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যারা যারা P9 model নিয়ে যাচ্ছেন, দুইটা ব্যাটারিতে 35 থেকে 40 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র 10,500 10,500 টাকা, ঠিক আছে।
10,500 টাকার মধ্যে নিতে পারতেছেন। ওকে, তারপর কোনটা দেখতেছি?
এরপর চলে যাচ্ছি বড় সাইজের মধ্যে আর কি, যাদের জিপিএস ড্রোন প্রয়োজন, যারা ট্রাভেল করে থাকেন, ট্রাভেল ব্লগ করে থাকেন, তাদের জন্য কিন্তু জিপিএসটা ম্যান্ডেটরি।
জি জি জি, শর্ট ফিল্ম করতে পারবেন না এটা দিয়ে?
জি, যাতে ড্রোনটা হারিয়ে না যায়, সার্বক্ষণিক কিন্তু ফোনের মধ্যে ড্রোনের লোকেশনটা দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
একবারে সর্বনিম্ন দামে যাদের জিপিএস ড্রোন লাগবে তারা এই মডেলটা দেখতে পারেন। H23 GPS, 1 kilometre range থাকবে, সেন্সর থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকবে। এটা দাম পড়বে মাত্র 12,500 টাকা।
আচ্ছা, 12,500 টাকা, 1 কিলোমিটার যাবে,
জি, 12,500 টাকায়। জি, 12,500 টাকা হলে কিন্তু আপনার জিপিএস মডেলটা নিতে পারতেছেন।
নিতে পারবেন।
এরপর চলে যাচ্ছি ম্যাভিক 3 এবং মিনি 3, ঠিক আছে।
আচ্ছা, তারপর?
ডিজেআই যে ম্যাভিক 3 মিনি 3 আছে ওটারই মাস্টার কপি।
আচ্ছা, ম্যাভিক 3 মিনি, এগুলা কি জিপিএস সহ?
জি জি, আমি বলেছি এটার মধ্যে জিপিএস সহ ভার্সন হবে, জিপিএস ছাড়া ভার্সনও হবে, এবং দোনোটাতেই কিন্তু দোনোটার কনফিগারেশন সেম, জাস্ট ডিজাইনটা আলাদা।
আচ্ছা, জি জি
যার যে ডিজাইনটা পছন্দ নিতে পারবে, একটা হচ্ছে একবারে পলিশ বডি এবং আরেকটা হচ্ছে ম্যাট ফিনিশ দেওয়া।
জি জি, ম্যাট ফিনিশিং করা। আচ্ছা,
দুইটাতেই অ্যাটাচ সেন্সর দেওয়া আছে বক্সের মধ্যে, চাইলে সেন্সর খুলেও চালাতে পারবেন, ইউজ করেও চালাতে পারবেন। এবং দুটার মধ্যে কিন্তু জিপিএস ছাড়া ভার্সনও হয়, জিপিএস সহ ভার্সন হয়। জিপিএস ছাড়া নিলে আপনার 800 মিটারের মতো রেঞ্জ পাবেন, আর জিপিএস ভার্সনে শিফট করলে 1 কিলোমিটারের মতো রেঞ্জ পাবেন।
সব আসেন। আচ্ছা আচ্ছা, 1 কিলোমিটার। আচ্ছা,
যেহেতু জিপিএস থাকতেছে সেজন্য জিপিএস সব ধরনের ড্রোনে কিন্তু রেঞ্জটা বেশি থাকে, অথবা রেঞ্জ বাদে বাকি সব কিছু সেম পাবেন, যেমন ক্যামেরা কোয়ালিটি হোক, ব্যাটারি ব্যাকআপ হোক, বাকি সব কিছু সেম পাবেন।
জি, সেম থাকবে।
যারা যারা জিপিএস সহ নেবেন দাম পড়বে 16,500 টাকা এবং জিপিএস ছাড়া নিলে 11,500 টাকা।
আচ্ছা, 11,500 টাকায় নিতে পারতেছেন। আচ্ছা ঠিক আছে,
এরপর জিপিএস ছাড়া বড় সাইজের মধ্যে যাদের ড্রোন লাগবে তারা এই মডেলটা দেখতে পারেন, F167।
এটা তো অনেক বড়, দেখেন
জি জি, সাইজটাও বিশাল এবং প্রত্যেকটা এই লেভেলের ড্রোনে কিন্তু আপনার যখন পাখাগুলো খুলবেন সাইজটা আরো বড় হয়ে যাবে, ঠিক আছে।
ব্ল্যাকের সাথে গ্রিনের একটা কম্বিনেশন করা, দেখেন খুব সুন্দর।
জি জি, বড় ড্রোনের স্টেবিলিটি নর্মাল মানে ইউজারই ভালো হয়ে থাকে, স্টেবিলিটি যাদের আর কি প্রয়োজন তারা এই মডেলটা দেখতে পারেন।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 8,500 টাকা।
8,500 টাকায় নিতে পারতেছেন।
এরপরে এই মডেলটা আছে একবারে সাদার মধ্যে যাদের প্রয়োজন আর কি, দেখতে যাদের আর কি সৌন্দর্য আর কি যাদের আর কি প্রেফারেন্স, তার কিন্তু এই মডেলটা দেখতে পারেন।
আচ্ছা, হোয়াইট এডিশন। ওকে,
দাম পড়বে মাত্র 7,500 টাকা।
জি জি, 7,500 টাকা। এগুলার রেঞ্জ কেমন আছে?
এগুলো আপনার 700 থেকে 800 মিটারের মধ্যে রেঞ্জ পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, এরপর?
এরপর একবারে ইউনিক ডিজাইনের মধ্যে এটা আছে S8000, ডিজাইনটা কিন্তু সামনে খুবই চমৎকার।
জি, অনেক সুন্দর।
জি, আর ব্ল্যাকের সাথে একবারে মেরুন যে কালারটা আছে সেটার কম্বিনেশন পেয়ে যাবেন। এটার দাম পড়বে 7,500 টাকা।
আচ্ছা, 7,500 টাকায় নিতে পারতেছেন।
এবার একটু সেমি প্রফেশনাল ক্যাটাগরিতে শিফট করি, এই যে এল মানে এটা হচ্ছে 968 জিপিএস।
ওকে, আচ্ছা, এটা কি সেন্সর আছে, জিপিএসও আছে?
জি, সেন্সর আছে, জিপিএস আছে, 1.5 কিলোমিটার রেঞ্জ থাকবে, 40 লাখ ফ্লাইট টাইম পাবেন।
সাইজটাও বড় কিন্তু অনেক।
বিগ সাইজের মধ্যে যাদের জিপিএস সহ ড্রোন লাগবে তারা এই মডেলটা দেখতে পারেন, দাম পড়বে 16,500 টাকা।
16,500 টাকা নিতে পারবেন। ঠিক আছে, বাহ, এটা তো আরো সুন্দর,
এরপরে ইউনিক ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে YMAX। দেখতে সুন্দর, এটার মধ্যে কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে ব্যাগের মধ্যে, স্ট্যান্ডটা লাগাই দিলে আপনি কিন্তু ড্রোন এভাবে রাখতে পারবেন।
স্ট্যান্ড থাকবে। আচ্ছা আচ্ছা,
4DF11 2 kilometre range থাকবে এবং নিচে কিন্তু অ্যাকশন ক্যামেরার মতো দেওয়া আছে, একবারে
অ্যাকশন ক্যামেরা।
থাকতেছে।
ধরেন ক্লিয়ার ভিডিও করতে পারবেন।
আচ্ছা, ওকে,
যারা আর কি জিপিএস ড্রোনের মধ্যেও আর কি ভালো কোয়ালিটি ক্যামেরা চাচ্ছেন, তারা এই মডেলটা দেখতে পারেন, YX 4D বা 4D F11, এটা মডেল নাম্বারটা, দাম পড়বে মাত্র 16,500 টাকা।
আচ্ছা,
জি, এরপর চলে যাচ্ছি প্রফেশনাল বা সেমি প্রফেশনাল ক্যাটাগরি ড্রোনে।
জি,
যারা আর কি একবারে ধরেন কর্পোরেট লেভেলে জব করেন তাদের জন্য এটা হচ্ছে K80 Max। উপরে কিন্তু লেজার সেন্সর থাকবে, ঠিক আছে?
আচ্ছা, লেজার সেন্সর, আচ্ছা আচ্ছা, ওটা এক্সট্রা বসায় নিতে হবে না?
লেজার সেন্সর, যে সেন্সরটা আর কি অটো রোটেট হয়। হ্যাঁ, এটা বক্সের মধ্যে দেওয়া থাকে, যেটা আর কি অটো রোটেট হয়।
জি জি, আচ্ছা
কোনো সাবজেক্ট ডিটেক্ট করলে সেন্সরটা অটো রোটেট হয়ে ড্রোনটাকে আবার আগের জায়গায় নিয়ে আসবে।
আচ্ছা,
2 কিলোমিটার রেঞ্জ পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন 40 মিনিট পর্যন্ত, ক্যামেরা কোয়ালিটি থাকবে ভালো, একবার এইচডি কোয়ালিটির ভিডিও করতে পারবেন।
জি,
দাম পড়বে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা নিতে পারতেছেন।
জি, এরপর চলে যাচ্ছি একবারে প্রফেশনাল ক্যাটাগরিতে, ঠিক আছে?
আচ্ছা, তারপর? ওকে,
যারা কর্পোরেট লেভেল জব করেন বা ট্রাভেল ব্লগ করেন, যে কোনো ধরনের সিনেমাটোগ্রাফি, ভিডিওগ্রাফি অথবা ওয়েডিং ফটোশুট করতে চান, তাদের জন্য 3 এক্সিস গিম্বল ক্যামেরা থাকবে।
জি জি, আচ্ছা, ও গিম্বল সহকারে কিন্তু গিম্বল ক্যামেরা থাকতেছে, বাহ সুন্দর।
জি, ধরেন ক্যামেরা, জি, ধরেন ড্রোন যখন এভাবে রোটেট করবে, ক্যামেরা কিন্তু এক জায়গায় দাঁড়ায় থাকবে, ফোকাস হয়ে, ঠিক আছে?
জি, কালারটাও অনেক সুন্দর দেখেন, ফিনিশিং।
একবারে, জি, একবারে স্মুথ ভিডিও করতে পারবেন। এবং এটাতেও কিন্তু লেজার সেন্সর দেওয়া আছে বক্সে।
আচ্ছা,
যারা যারা এই মডেল নিতে যাচ্ছেন, S135 Pro model নাম স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি,
প্রত্যেকটা প্রফেশনাল ড্রোনে কিন্তু আপনার SD card slot পেয়ে যাবেন, ডিরেক্ট মেমোরিতে আপনার ভিডিও সেভ হবে।
আচ্ছা
2 কিলোমিটার রেঞ্জ থাকবে, 45 থেকে 50 মিনিটের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ফাইবারের পাখা থাকবে, একবারে বেন্ড করে দিলেও কিন্তু ভাঙবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফাইবার পাখা, জি জি, ঠিক আছে,
যারা যারা এই মডেলটা নিচ্ছেন, দাম পড়বে মাত্র 28,500 টাকা, একবারে প্রফেশনাল ক্যাটাগরিটা।
28,500 টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে, প্রফেশনাল আরো আছে তো, বিভিন্ন মডেল আছে প্রফেশনাল ক্যাটাগরির মধ্যে।
জি, যাদের আর কি আরো প্রফেশনাল, যাদের বাজেটটা আরো ভালো, আরো ধরনের কনফিগারেশন লাগবে, তারা এই মডেলটা দেখতে পারেন, F11S।
এটা মডেল কি?
হ্যাঁ, এই যে এখানে দেওয়া আছে F11S, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 11S, ওকে,
3 কিলোমিটার রেঞ্জ থাকবে, পার ব্যাটারিতে 25 মিনিট করে মোট 50 মিনিটের মতো ফ্লাইং টাইম পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এখানে কিন্তু ভিডিও রেজলিউশন দেওয়া আছে, একবারে 4K ultra এইচডিতে ভিডিও করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, 4K ultra HD, আচ্ছা
জি, আর যারা একবারে ধরেন প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন চাচ্ছেন, DJI যাদের কেনার বাজেট নেই কিন্তু সেম লেভেলের আর কি কনফিগারেশন আছেন, তারা এই মডেলটা দেখতে পারেন, XJRC ব্র্যান্ডের F11S 4K Ultra Pro।
জি,
এটার মধ্যে 3 কিলোমিটার রেঞ্জ পাবেন, পার ব্যাটারিতে 25 মিনিট করে মোট 50 মিনিট পাবেন, উপরে 500 ফিট পর্যন্ত উড়াতে পারবেন।
আচ্ছা,
যারা আর কি একবারে প্রফেশনাল লেভেলে জব করেন, একবারে ধরেন মুভি বা ভিডিও শুট করেন, তাদের জন্য এই মুভি মানে ড্রোনগুলো পারফেক্ট হবে।
ড্রোনটা পারফেক্ট। আচ্ছা,
জি, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 37,500 টাকা। জি, যারা এই এস সিরিজটা লাগবে না, যারা শুধু F11টা নিতে চান, দাম পড়বে মাত্র 32,500 টাকা।
37,500 টাকা নিতে পারবেন, ঠিক আছে,
দুইটা কিন্তু ভার্সন এবং একই বাজেটে এবং একই কনফিগারেশনের মধ্যে আমাদের কাছে কিন্তু F7S অথবা F7 দুইটা মডেল অ্যাভেলেবেল আছে।
32,500। আচ্ছা আচ্ছা,
যাদের F7S লাগবে সেম টাকা পড়বে 37,500, যাদের F7 লাগবে দাম পড়বে মাত্র 32,500 টাকা। জি, এরপর কিন্তু বাচ্চাদের জন্য আমাদের কাছে কিন্তু মিনি ড্রোন ঠিক আছে, অনেক আছে, যার যেই কয় পিস লাগবে সেই কয় পিস লাগবে।
32,500 টাকা। আচ্ছা, এরোভেট, এরোভেট তো অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
একবারে আমি একটা খুলে দেখি আপনাদেরকে।
জি, এগুলা প্রাইসটা কত যাচ্ছে?
পকেট ড্রোন যেটাকে আর কি বলা হয়, যে আর কি ড্রোনের রিমোটের ভিতরে আপনার ড্রোন থাকবে, ড্রোন উড়াবেন, আবার রিমোটের ভিতরে রেখে পকেটে আর কি পারবেন, পকেট ড্রোন যেটাকে বলা হয়, বাচ্চাদেরকে গিফট করার জন্য।
আচ্ছা,
যারা যারা এরোবেট নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র 1800 টাকা।
1800 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, অনেক অনেক ড্রোন দেখালাম, যার যেই মডেলটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ঠিক আছে,
যার যেই মডেলটা পছন্দ হয়েছে মডেল নাম্বারটা বলবেন এবং যার যেই মডেলটা পছন্দ স্ক্রিনশটে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা নিচতলায় 1/150 নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে Toy Bazar.
ঠিক আছে, জি।
যারা দোকান আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ডিটেলসে বলে দিব। ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু 64 জেলায় কুরিয়ারের ব্যবস্থা রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।